কিছু বুঝতেছি না। চেম্বার সারি বাসাতে সাইনবোর্ড লাগাইলাম, বাসাতে চিকিৎসা করা হবে, কিন্তু কোনো রোগী মুখে আসে না। এই অবস্থা তো হলে কি চলবে? আর রোগী আসবে কেমনে? আমার যে চরিত্র, আর আমি ফুলা চিকিৎসা ছাড়া মাইয়া চিকিৎসা করে না, আর রুগী হয় বেশিরভাগ মাইয়া। মাইয়া যদি চিকিৎসা না করে ইনকাম হবে কেমনে? আর ফুলা হয় না তুই দাঁড়িয়ে আসতে চায় না। হে ম্যাডাম বেশি লুচ্চা লুচ্চা করে।
ম্যাডাম, ডাক্তার ম্যাডাম, আমার প্রচন্ড পেট ব্যথা করতেছে, একটু দেখেন না।
এই মেয়ে, তুমি সাইনবোর্ড দেখো নাই? এখানে মহিলা চিকিৎসা করা হবে না পুরুষ চিকিৎসা করা হবে?
সাইনবোর্ড তো দেখি নাই, কিন্তু শুনছি যে আপনার এই জায়গায় মানে চিকিৎসা হয়, আর শুনলাম যে আপনি নাকি নতুন নতুন চেম্বার দিচ্ছেন বাসার মধ্যে।
ও নতুন চেম্বার দিছি বাসে, এটা ঠিক আছে, তবে আমি মহিলা চিকিৎসা করি না, সুতরাং আপনি চলে যান। আমি পুরুষ চিকিৎসা করি,
এটা কেমনে কথা কন আপনি ম্যাডাম? ডাক্তার হয়েছেন, সবার চিকিৎসা করবেন, ছেলে মেয়ে সবার চিকিৎসা করবেন।
আমি মহিলা চিকিৎসা করি না, সুতরাং চলে যাও।
এ ডাক্তার হয়েছে খালি ছেলে মেয়ে চিকিৎসা করে, ডাক্তার না ছাই, আসলে চরিত্র সমস্যা। যত সব।
এই মেয়ে বেশি কথা বলিস কেন? ফালতু কথা, খাচ্চর মহিলা। আমি কোন পুরুষ পুরুষ ছেলের চিকিৎসা, আবার মহিলা এসে এনে। কত সুন্দর একটা ছেলে আইতাছে, এই তো এইটি তো আমার মনের মতো হয়ে গেল।
হ্যাঁ, এই যে ম্যাডাম, হ্যাঁ মেলা রিপোর্ট রিসার্চ মিসার্চ করার পরে এই যে ডাক্তার সাহেব এখন দিয়ে দিছে, আপনার কাছে পাঠাইছে।
তাই
হ্যাঁ, দেয় না যে তিন মাস বলে আমি এরকম কথা। হ্যাঁ
আর দুধ পাগল, এটা তিন মাস তোর না, তুই তিন মাস গর্ভবতী, তা কার ফাইল তুই নিয়ে এসেছিস?
হ্যাঁ,
ফাইল, এই ফাইল তোর না, এই ফাইলটা হচ্ছে কোন একটা গর্ভবতী মহিলার।
আমার এটা কে গর্ভবধূ? আমার বউ তো গর্ভবধূ, আমি আমার বউ প্রায় গর্ভবধূ হয়েছি। আর মেন কথা হচ্ছে আমার বউ আমার কাছে থাকবার চায় না, কয় তরে দেওয়া হবো না। আমি কই কে? কয় কি তুই হাঁসের মতো উঠুস মুরগির মতো নামস। এটাই তো বুঝলাম না।
এত কথা বাদ দে, তোর ঘরের মধ্যে কি হয়েছে না হয়েছে এটা বড় বিষয় না।
হ্যাঁ
তুই তুই বেশি কালা তো, আমার এখানে ফর্সা হওয়ার একটা খুব সুন্দর ট্রিটমেন্ট আছে।
হ্যাঁ, আপনি কি এই এই রোগের চিকিৎসা করেন?
না, আমি ছেলে মানুষের যত রকমের সমস্যা আছে সব ধরনের চিকিৎসা করি।
আপনি এখন কথা কই শিক্ষিত হইছেন, আপনি সাইকোলজি এখন ডাক্তার দেখেন, আপনার মাথায় সমস্যা আছে, বুঝছেন? আমার সমস্যা আমি কইতেছি, আপনি আমার সমস্যা না ধরে আপনি আমার উল্টা কথা বুঝ দিতেছেন, তাই না? আমি কইতেছি আমি আমার বউয়ের কাছে থাকবার পারি না, আমার বউ আমার কাছে থাকবার চায় না, আমার বউ আমার ছাড়বার চায়, আপনি এই রোগের চিকিৎসা দেন, কি করলে আমার বউর আমি ধরতে পারি, তাই না? তাহলে অবশ্যই আমার হরমোনের সমস্যা।
তোর বউ ধরার দরকার নাই, দাঁড়া আমি একটু আগে তোর আগে মাইপা দেখি।
কি ভাবতেছেন?
চোখ বন্ধ করতো, তোর মেশিন এর সমস্যা
মেশিনের সমস্যা? মেশিন হলো আপনার কাছে, মেশিন আমার কাছে কোনে পেলেন?
না, তোর বউর মেশিন ঠিক আছে তো, আর তোর মেশিন এর সমস্যা।
হুম,
অন্তর মেশিন সেটা সমস্যার সমাধান করার জন্য আমার কাছে খুব সুন্দর ভালো একটা ট্রিটমেন্ট আছে, আমি ট্রিটমেন্টটা দিয়ে দেবো। তবে তার আগে কিন্তু ও মেশিন ঠিক হয়েছে কিনা হয় না এটা মানে পরীক্ষা করার জন্য, টেস্ট করার জন্য আমাকে আগে টেস্ট করতে হবে।
কি টেস্ট করবেন? আচ্ছা কি করা লাগবে কোন? আমি রাজি আছি।
এখানে সোজা,
সে
হুম,
না,
ভিতরে কিছু আছে তো?
এই যে এই যে হেন খোলেন, শার্ট খুলে লাভ আছে কি ডাক্তার আপনি বোঝেন না। ধরেন এই যে আমি এখন আন্দাজ দিয়ে দিই, এই যে বেলের মাপটা দেখেন
আর এখানে করা যাবে না, জায়গা কলমটা কই আমার?
কলম দিয়ে কি হবে আবার কাটবেন নাহি, না দাগ দুগ দিবেন।
একটু একটু মাপ দিতে হবে তো, দাগ দুগ দেওয়া লাগবে।
হাত দিয়ে এবার সাইজ মাপা যায় না, যে মাপ পারে সে উপরে পারে নিচে পারে।
হম, পারছি, তবে তোকে একটা কাজ করা লাগবে, স্যালাইন দেওয়া লাগবে।
হ্যাঁ ঠিক আছে, সালাইন আসবো কখন তাহলে আবার?
হুম, তুই আজকের মতন চলে যা, ঠিক এগারোটা সাড়ে বারোটার পর আসবি না।
কালকে ফাইল দেন, ডাক্তারের কাছে থাকা এই রোগী মরে যাবে মেলা দেন।
হুম।
ঠিক আছে যান।
আরে পাগল, তোদের কি সেবা কম দি?
হয়েছে হয়েছে বুঝছি আপনি কোন ইয়ের ডাক্তার, আমি ভালো করে বলুন।
না না, আমার একটা রোগী আসার কথা তো, টাইম চলে গেছে, টাইম নাই সেজন্য। রাগ করিস না ভাই, আসিস আবারও।
ম্যাডাম আর সমস্যা ম্যাডাম, ম্যাডাম আরে বইয়ের ভিতরে থুতু মারেন কে? শুনেন থুতু আমার নিচে দেন, সমস্যা হয়েছে।
না, তুই যেমনি করে আইসস আমার কলেজের মধ্যে পানি ছিল না।
আর আর শুনেন না, চার নাম্বার বউ কালকে রাতে চলে গেল গা। এই যে হইছে, এই মোটে করে বেহা হইতেছে না। ওরে কত ডাবের পানি খাওয়াইছি, মিশ্রির পানি খাওয়াইছি, কোনোভাবে কাজ হইতেছে না, খালি এরে মানে করে করে।
কই নাম্বার, কই নাম্বার, কই নাম্বার গেছে?
হ্যাঁ চার নাম্বার বউ গেছে গা,
আরে তোর কি কপাল, দে একটু ডলা দে।
কপালে গুতো দেন গা।
তুই সাইটটা বিয়ে করতে পারছিস, অথচ আমি একটি বিয়ে করতে পারি নাই।
পারবেন কি করে? সারা জীবন রুগীকে যদি ফাও চিকিৎসা করেন, ফাও চিকিৎসা করে যদি টেস্ট করেন, তাহলে কি পারবেন? এর এর মাঝে একদিন ওই যে আমার চাচাতো ভাই পাঠাইছিলাম, বুঝছেন কি, হে আমার কাছে সবই কইছে।
আচ্ছা, আজকে তোর কি সমস্যা বল?
আজকে আমার সমস্যা হয়েছে কি, এই যে খুলে দিই, এই গাড়ি চাবি মাবি, এই যে খুলে দিই দেখেন। আরে মাপ দেন আগে, হ্যাঁ আঙুল দিয়ে মাপ দিচ্ছেন, দেন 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 দেন। হ্যাঁ এত বড় না? হ্যাঁ
তোর মেশিন ঠিক আছে, কিন্তু বউ পালায় কেন?
আরে বউ পালা কেন, মেশিন তো ঠিক আছে তাই না? বউ পালার করে এই জিনিসটাই তো আপনাদের টেস্ট করাবো।
ঠিক কি কর,
হ্যাঁ শুনেন, আমি কিন্তু আপনার মেলা প্রশংসা শুনছি যে আপনি এখন ওই চেম্বার ছাইড়ে বাসায় ওলাকে চেম্বার লাগাইছেন, ঠিক আছে কি? আবার অনেক দিয়া দিছেন পুরুষ চিকিৎসা।
চেম্বারে চিকিৎসা করতে পারি না তো, সবাই বলে খারাপ, আমার নাকি চরিত্রের সমস্যা, আমি নাকি এসে মানে নানান কথা নানান রকমের বিরক্ত হইয়া চেম্বার ছেড়ে দিয়েছি, তারপর এখন বাসাতে চেম্বার দিয়েছি।
হ্যাঁ তাই? হ্যাঁ শুনেন, আপনার কিন্তু আমার অনেক ভালো লাগছে, বুঝলেন কি? আপনি আমার মনের মতো ডাক্তার। আচ্ছা নেন, আর আমি শুয়ে পড়ি, কিভাবে করে চিকিৎসাটা করবেন করেন। প্যান খুলে দেবো?
না না প্যান খোলা লাগবে না,
আরে প্যান না খুলে তো যন্ত্র দেখার না। ধরেন খুলে দিচ্ছি একবার
না না তুমি তুমি শো, আগে শো, আমি তোমার বলি।
অনেক আশা নিয়ে আইছি,
এইভাবে না, উল্টো হয় শো।
তাহলে হবো না।
আর পাগল, পাশাতে সমস্যা, এভাবে দে, এইভাবে দে, এইভাবে আয়।
হ্যাঁ হ্যাঁ দিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার একদম একটু পরীক্ষা করে দেখি।
করেন, ভালো করে করেন। আরে এবার ডাক্তার তো জীবনে দেখিনি, এই সমস্যা আমার সামনে দেয় পিছনে।
আরে তোর ভিতরে মেলা সমস্যা,
ওই সমস্যা যদি আপনার কাছে শুনেন।
তোর মিশিং বড় হইলে কি হইব, কিন্তু মিশিং এ কোনো ক্যালসিয়াম নাই না, তোর কিন্তু হারবাল হারবাল ওষুধ খেতে হইব।
হ্যাঁ কেশব নাই তাহলে হারবাল প্রতিদিন জনেসিন খাওয়া যায় তাই কই না। এতটা এক বোতল, এতটুকু এক বোতল এইটা খায়া খাই তো আমার এই জিনিসটা বড় হয়ে গেছে এরকম।
ঠিক আছে, এটা বড় হইব কিন্তু কাজ করতে না, অন্ত একটা কাজ করতে পারিস না।
কি কাজ পারতাম না? আচ্ছা টেস্ট করে রাখেন।
আমার আমার একটি ক্যালসিয়াম আছে, আমার ক্যালসিয়ামটা শুধু বাজালি হইব, বাজালি হইব,
কি বাজালি হবো? তাহলে কি করে নেবো?
তাহলে তোর একশো আশি বছরের যৌবন ফিরে আসবে।
এটাই তো চাই চাই বউ আর দশ টাকা দামু এই পাওয়ার পাওয়ার দেখাইয়া।
হুম তাই।
হ্যাঁ লাহো
তবে শুকনা হাতে কি
হনো শুকনা থাক যাই থাক থুতু দিয়ে নিমু। আহো আহো সে আহো হো। চলে আমার চাঁদের গাড়ি, আইসি ডাক্তারের বাড়ি। খোল। চিকিৎসা আপনি করবেন কি? আপনার আজকে করবো আমি, বুঝলেন? হ্যাঁ এই যে মোটা ডাক্তার, চিকিৎসা করে খুব ভালো মজা পাবো। ডাক্তার আমার চিকিৎসা করবো। চার নাম্বার বউ খেদাইছি নেন ফোন। হ্যাঁ সীতা হুন, হ্যাঁ সীতা হুন, সীতা না হইলে পাইপ যাবো না।
এটা নাও,
শীতল শোনেন, আপনি কিন্তু মানুষ হিসেবে খুবই ভালো, বুঝছেন কি?
হুম হুম
এই যে আমার পরীক্ষা করবার দিচ্ছেন না, আপনাকে কিন্তু অনেক ভালো লাগে। স্যানমান স্যানমান করেন না, খাট শক্ত করে ধরেন। শোনেন, আমার জিনিস কিন্তু সেই বড়, হ্যাঁ, খাটটা শক্ত করে ধরেন, দেখেন মেলা মজা পাবেন। আপনার ক্যালসিয়াম আর আমার ক্যালসিয়াম বাজা যাবে, সেই মজা পাবেন। ধরেন না, শক্ত করে ধরেন।
আমাকে না ইন্ডিয়ার বিল বিলেন বিলেন মতন লাগে।
হ্যাঁ, ইন্ডিয়ান ভিলেন মতো না, এবার মায়ের হবে ভিলেনের মতো। ধরেন না এই।